প্রিয় বন্ধুরা, saurov imam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সফলতার গল্পে। এই পর্বে আমেরিকায় যারা সফল, এমন সব সফল ব্যক্তিদের আপনাদের সামনে হাজির করি। সেখানে আমরা তাদের সফলতার নানা গল্প শোনাই আপনাদেরকে। আমাদের সফলতার গল্পে আজকের পর্বের অতিথি ইসমাইল আহমেদ, যিনি 1994 সালে এসেছেন। তার সফলতার গল্প আপনাদের মুগ্ধ করবে, সাথেই থাকুন। ইসমাইল আহমেদ একজন অভিজ্ঞ ব্যাংকার, সন্তানদের জন্য একজন দায়িত্বশীল বাবা, স্ত্রীর জন্য একজন প্রিয় স্বামী, যুক্তরাষ্ট্রের মতো জায়গায় একজন অলরাউন্ডার সুপার প্রফেশনাল। 3 দশকের পথচলায় যুক্তরাষ্ট্রে তাঁর রয়েছে বিনিয়োগ, খুচরা এবং ঋণ প্রদান সহ ব্যাংকিং শিল্পের বিভিন্ন ক্ষেত্রে দারুণ অভিজ্ঞতা। সিটি ব্যাংক, চেজ, হাব এবং অ্যামালগামেটেড ব্যাংকের মতো বিখ্যাত প্রতিষ্ঠানগুলিতে অসাধারণ নৈপুণ্য দিয়ে সাফল্যের শিখরে পৌঁছেছেন। ধারাবাহিকভাবে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পুরো ক্যারিয়ার জুড়ে দারুণ দক্ষতা দেখিয়েছেন ইসমাইল আহমেদ। সবসময় নান্দনিক কাজ করে নিজেকে সমৃদ্ধ করেছেন। ইসমাইল আহমেদের জন্ম বাংলাদেশের শান্ত সুনিবিড় সিলেট জেলায়। প্রাকৃতিকভাবে অনিন্দ্য সুন্দর সিলেট চা বাগান সহ আরও নানা কারণেই বিখ্যাত এবং সেখানেই তিনি বেড়ে ওঠেন। তার বাবা শহীদুজ্জামান একজন স্বনামধন্য স্পোর্টসম্যান। 60-এর দশকে তিনি তৎকালীন পাকিস্তানের হয়ে অলিম্পিকে অংশ নিয়ে চমকে দেন সবাইকে। তার মা ছিলেন একজন স্কুল টিচার। 1994 সালে পরিবারের সাথে তিনি যুক্তরাষ্ট্রে আসেন। এখানে তার শুরুর যাত্রা অন্য অভিবাসীদের মতোই। অল্প বয়সে তিনি তার আত্মীয়ের ডানকিন ডোনাটসে কাজ শুরু করেন। লেখাপড়ার পাশাপাশি একাধিক চাকরি করেন তিনি। New York সিটি জুড়ে বিভিন্ন রেস্টুরেন্টে এবং খুচরা দোকানে অক্লান্ত পরিশ্রম করেছিলেন। ভাগ্য পরিবর্তনে নিরন্তর পরিশ্রম করেছেন। অমিত সম্ভাবনার দিকটি বিবেচনা করে তার একজন পরিচিত শুভাকাঙ্ক্ষী তাকে সিটি ব্যাংকে চাকরির সুযোগ করে দেন। সেই থেকে শুরু ব্যাংকিংয়ে তার বর্ণাঢ্য ক্যারিয়ার। অল্প সময়ে সাফল্যের শিখরে আরোহণ করেন ইসমাইল আহমেদ। 2001 সাল থেকে 2009 সাল পর্যন্ত সিটি ব্যাংকে একটি দারুণ ক্যারিয়ার গড়ে তোলেন এবং পরবর্তী 3 বছর জেপিএম চেজে তার পথচলা চালিয়ে যান। 2013 সালে ইসমাইল HAB ব্যাংকে যোগদান করেন। New York এ শুরু হয় তার নতুন যাত্রা। রিচমন্ড হিল, New York এ তাদের নতুন প্রতিষ্ঠিত শাখায় দক্ষ নেতৃত্ব দিয়ে ইসমাইল আহমেদ বাণিজ্যিক রিয়েল এস্টেট ঋণ সম্পদে 200 মিলিয়নের বেশি এবং 50 মিলিয়নের বেশি ডিপোজিট সংগ্রহ করে তার প্রতি আস্থার প্রতিদান দেন। স্থানীয় ব্যবসা, রিয়েল এস্টেট, এনজিও, সরকারি সংস্থা এবং কমিউনিটির সংগঠনের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলে সাফল্যকে অন্য উচ্চতায় নিয়ে যান।
ব্যাংকিংয়ে তার কৃতিত্বের বাইরে ইসমাইল আহমেদের উদ্যোক্তা মনোভাব তাকে বিভিন্ন ব্যবসায় সফলতা দেখায়। তিনি প্রতিদিনের কাজ, P&L ব্যবস্থাপনা, বাজেট, ঋণ, ইকুইটি এবং ঋণ কাঠামো, কর্মচারী এবং ব্যবস্থাপনা প্রশিক্ষণে তার দক্ষতা দেখিয়েছেন। New York এর প্রাণ জ্যাকসন হাইটস এলাকায় একটি বীমা বিজনেস এবং একটি অত্যন্ত জনপ্রিয় রেস্টুরেন্ট পরিচালনা করেন তিনি। রিয়েল এস্টেট বিনিয়োগ এবং উন্নয়নের দিকে নজর রেখে ইসমাইল আহমেদ ১৪টি ভাড়া প্রপার্টি আর একটি পোর্টফোলিও পরিচালনা করেন, যা একটি বিনিয়োগকারীর দৃষ্টিকোণ থেকে শিল্প সম্পর্কে তার ব্যাপক দক্ষতা জানান দেয়। ২০২১ সালে কমিউনিটির মানুষকে সেবা দেওয়ার জন্য উদ্যোগ নেন ইসমাইল আহমেদ। তার নিজস্ব গ্রাউন্ড ব্রেকিং উদ্যোগ প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘদিনের ব্যাংকিং জগৎ থেকে বের হয়ে একটি নতুন পথ চলা শুরু করেন। এ সময় আইরিকমের সাথে তার যাত্রা শুরু হয়। আইরিকম দেশব্যাপী রিয়েল এস্টেট বিনিয়োগকারীদের জন্য ব্যাপক ঋণ সমস্যা সমাধানে নানাভাবে সহযোগিতা করছে। আইরিকমের অন্যতম কর্ণধার ইসমাইল আহমেদ। বর্তমানে ইসমাইল আহমেদ দক্ষতার সাথে দুটি অফিসের মাধ্যমে তিনটি ব্যবসা পরিচালনা করছেন। তার একটি অফিস জ্যামাইকায় এবং অন্যটি ম্যানহাটনের মতো জায়গায় অবস্থিত। তার অতুলনীয় দক্ষতা গ্রাহকদের প্রতিনিয়ত অনুপ্রাণিত করছে। নিজের পেশার বাইরে ইসমাইল আহমেদ জ্যামাইকা হিলসাইডে নিরিবিলি পরিবেশে তার প্রিয় স্ত্রী এবং তিন সন্তানের সাথে দারুণ সময় পার করছেন। তিনি একজন শৌখিন সকার প্লেয়ার, পাশাপাশি ভ্রমণ করতে ভালোবাসেন। বিশ্বের বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন ইসমাইল আহমেদ। অবসর সময় পেলে তিনি তার প্রিয় তিন সন্তানকে এবং পরিবারকে সময় দেন। বন্ধু মনোভাবাপন্ন ইসমাইল আহমেদের সাথে যে কারোই খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। অত্যন্ত বিনয়ী এই মানুষটি সবার প্রয়োজনে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। রিয়েল এস্টেট ফাইন্যান্সের সহযোগিতার জন্য যে কেউ যোগাযোগ করলে তিনি আন্তরিকভাবে সহযোগিতা করে থাকেন।
সো আমি সব ইমিগ্রেন্টের মতোই আমি বাংলাদেশ থেকে এসেছি। আমি আমার সিলেটে জন্ম, বড় হওয়া, আমেরিকায় এসেছি সবাই যে জন্য আসে to improve their life, better life পাওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ আমি এখানে আসার পরে স্ট্রাগল তো করতে করতে হয়েছে সবাই যেভাবে করে, বাট ফর্চুনেটলি আমি এখন একটা পর্যায়ে আছি যেখানে আমি আমার ফ্যামিলি সহ আমার বাচ্চাদের সহ কমফোর্টেবল থাকতে পারতেছি। সো এটার সাথে আমার স্ট্রাগল আছে, কিন্তু end of the day আমি এখন কমফোর্টেবল, স্যাটিসফাইড। আর আমি চাই যে আমি আমার দেশকে সবসময় রিপ্রেজেন্ট করার জন্য ভালোভাবে আমি চাই যে আমার দেশের মানুষদেরকে যতটুকু সম্ভব আমি হেল্প করার জন্য বা যদি কোনো ওয়ে দেখাতে সম্ভব হয় তাহলে ওইটা দেখানোর জন্য, কিভাবে মেইন স্ট্রিমের সাথে ব্যবসা করতে হয় বা কিভাবে ইনভলভ হতে হয়, যেহেতু আমি করে আসছি, আমার কাছে ওই ওয়েগুলো জানা আছে। আমি চাই যে স্পেশালি ইয়ং জেনারেশন যারা এখানে আসতেছে, যারা এখানে ডিফারেন্ট কর্পোরেট লেভেলের জব করতে যাচ্ছে বা রিয়েল এস্টেটে পার্টিকুলারলি যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, যারা বড় ধরনের ইনভেস্টমেন্টে যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছেন বা প্রস্তুতি নিচ্ছেন বা চিন্তা করতেছেন, আমি চাই যে সবার সাথে আমি ইনভলভ হওয়ার জন্য। আমার যে এক্সপিরিয়েন্স বা স্কিলগুলো আছে, আমি চাই যে ওইগুলো যদি কোনো ধরনের ভ্যালু অ্যাড করে, আমার জন্য এটা অনেক বড় একটা প্রাউড ফ্যাক্টর হবে বলে আমি মনে করি।
নিজের বাকি জীবন নিজের পরিবারের পাশাপাশি মানুষের পাশে সেবার হাত বাড়িয়ে দিতে চান গুণী ব্যক্তিত্ব ইসমাইল আহমেদ।